প্রকৃতি যেন নতুন সাজে সজ্জিত হয়ে আসে, প্রকৃতির রূপ যেন কুয়াশার চাদরে মুড়ি দিয়ে আসে। প্রকৃতি আসে নতুন এক আবির্ভাব নিয়ে। বলছি শীত মৌসুমের হাট বাজারের কথা। এই ঋতুতে ফলন হয় নানান রকমের শাকসবজি। বাজারে নতুন অতিথি হয়ে আসে মূলা, গাজর, শালগম, ক্ষীরা, টমেটো, পালং শাক, লাল শাক, নতুন আলু, মিষ্টি আলু, ডাঁটা সহ নিত্য নতুন সবজি। মৌসুমীর নতুন নতুন ফলন উৎপাদন করে গ্রাম বাংলার চিরচেনা পথ ধরে নিয়ে আসে গ্রামের সেই সহজ সরল মানুষগুলো। চায়ের আড্ডায় আর কামারিদের লোহার টুনটান শব্দে মুখরিত হয়ে ওঠে হাটগুলি। ছোট বড় বয়োজ্যেষ্ঠ সকল শ্রেণীর সকল পেশার লোকদের আগমন ঘটে আর ক্রেতা বিক্রেতাদের শব্দে মুখরিত হয়ে ওঠে গ্রাম বাংলার হাট। আজ তাদের সাথে সুরের সাথে আমরাও একত্রিত হব, দেখব ঘুরে ঘুরে আর জানাবো সব কিছুই।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তৌফিক আপনাদেরকে কলিয়া হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার কলিয়াতে। আজকে এখন চলে এসেছি ফসলের মাঠে। আপনারা যাকে জানেন যে দৌলতপুর উপজেলার একটি নদী ভাঙ্গা বেষ্টিত এলাকা, একটি গ্রামীণ পরিবেশ এলাকা। এই এলাকায় কিন্তু অনেক শাক সবজি, ধান, পাট অনেক কিছু কিন্তু চাষ হয়। আজকে শহরের জমিনে সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। আর এই কলিয়া হাটটি সাটুরিয়া, নাগরপুর এবং দৌলতপুর তিনটি উপজেলার সমন্বয়ে কিন্তু সেই কলিয়া হাটটি বসে। একটি ঐতিহ্যবাহী জনপদে গড়ে ওঠা একটি সুন্দর একটি অপূর্ব একটি হাট। আজকে আপনাদেরকে সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, সকলেই দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। এখানে একজন ফসলের মাঠে কাকাকে পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো।
এ তো ফসল দেখা যায় ধান, ধান মনে পেকে গিয়েছে না?
হ্যাঁ, কাটবো কাটবো।
এখন কাটবে না, ধান কাটার মৌসুম না?
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন ধান কেটে মানুষ কি কি ফসল আবাদ করবে?
ওই সর্ষে বুনবে, ভুট্টা বুনবে।
সরিষা, বট্টি, আর কি কি ধান এখানে কি কি ফসল উৎপাদন করবে?
সর্ষে ভুট্টা ছাড়া আপনার ওই সবজি হয়তো বুনবে কেউ।
সবজি বুনন করবে, শীতকালীন যে শাকসবজি এগুলি বুনন করবে,
হ্যাঁ, আপনার আপনার গোলালু, আপনার এই মূলা টোলা, পাতাকপি, বাঁধাকপি, বেগুন।
এগুলি এইগুলি এখন চাষাবাদ করবে।
হ্যাঁ,
এটা তো হচ্ছে মানিকগঞ্জ জেলা দৌলতপুর উপজেলা, দৌলতপুর থানার একটি এলাকা, আপনারা দেখছেন।
দৌলতপুর থানা।
ধন্যবাদ দর্শক। এটা হচ্ছে ফসলের মাঠ। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বিশাল একটি ফসলের মাঠ। আপনারা দেখছেন চারিদিকে কিন্তু সব ফসল উৎপাদন করেছে। আর এখন কিন্তু আপনারা জানেন যে ধান পেকেছে। আর এটা হচ্ছে মাসকলাই, আপনারা দেখছেন মাসকলাই চাষ করছে। আবার অনেকেই কিন্তু ক্ষেতের মধ্যে আবাদ করার জন্য কিন্তু চাষাবাদ করছে, আপনারা দেখছেন। আর এই সিজনে কিন্তু অনেকেই চাষাবাদ করার যে প্রচেষ্টা করছে। এখানে মূলা, তারপরে লাল শাক, বিভিন্ন ধরনের যে রবি শস্যগুলি রয়েছে, তারা কিন্তু এখন এগুলি চাষাবাদ করবে। আজকে আপনাদেরকে ফসলের মাঠে নিয়ে এসেছি, আর আপনাদের ফসলের মাঠ থেকে নিয়ে যাব কিন্তু সেই কলিয়া যে হাটটি রয়েছে, ঐতিহ্যবাহী একটি হাট জনপদে গড়ে ওঠা। আজকে আপনারা পাশেই থাকুন এবং দেখতে থাকুন সেই কলিয়া হাটটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে কলিয়া হাটে চলে আসলাম, মানিকগঞ্জ জেলার দৌলতপুরের। এটা হচ্ছে শাকসবজির হাট। শাকসবজির হাটে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের টাটকা শীতকালীন শাকসবজি উঠেছে। এখানে আজকে দেখবো সেই শাকসবজিগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। এখানে প্রচুর শীতকালীন যে শাকসবজি বাজারে দেখা যাচ্ছে। আপনাদেরকে সেই দরদামটি জানিয়ে দিচ্ছি। এখানে রয়েছে জলপাই, ফুলকপি। মামা, ফুলকপি কত করে দিচ্ছেন কেজি? একশো টাকা কেজি না? আচ্ছা, এখানে এটা কি নতুন আলু আসলো নাকি বাজারে? এটা নতুন আলু কত করে দিচ্ছেন? একশো বিশ টাকা নতুন আলু, একশো বিশ টাকা বাজারে আসলো। আপনারা দেখছেন যে এখানে প্রচুর মূলা উঠেছে, একবারে মূলার স্তূপ আকারে রেখে দিয়েছে এখানে। মূলা কত কেজি? আটি কত করে মামা? বিশ টাকা আটি বিক্রি করা হচ্ছে। এই পাশে বেগুন রয়েছে, সবজি কলা রয়েছে, যে বেগুন, পঞ্চাশ টাকা কেজি না? আটি বেঁধে রেখেছে, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এগুলি কোন এলাকার বেগুন?
আমাদের এলাকার এই
দৌলতপুরের।
নাটোয়াবাড়ি, নাটোয়াবাড়ি চনকা মোল্লাপাড়া।
জি, এটা কোন কোন উপজেলা পড়ছে? দৌলতপুর,
না, এটা আপনি পড়তে হলে আপনার ইয়ে সাটুরিয়া।
সাটুরিয়া। অর্থাৎ এই হাটে সাটুরিয়া এবং দৌলতপুর, নাগরপুর তিন তিন এলাকার লোক এই হাটে বাজারে আসে। ধন্যবাদ। লাল শাক কত করে দিছেন কাকা? আটি কত করে দিছেন? তিনটা বিশ না? খুবই সুন্দর সুন্দর টাটকা লাল শাক তিন আটি বিশ টাকা বিক্রি করা হচ্ছে। এখানে লেবু বিক্রি করা হচ্ছে। লেবু কিভাবে বিক্রি করছেন, হালি না কেজি? কেজি কত?
পঞ্চাশ, চল্লিশ, ষাট।
চল্লিশ পঞ্চাশ ষাট। এই কি দৌলতপুরের এই লেবু? দৌলতপুরের না? বাজারে প্রচুর ভিড়, ক্রেতা বিক্রেতাদের একটি ভিড় জমা গিয়েছে। এটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু সেই হাটটি জমজমাট হয়। এখানে ভ্যানে করে আদা বিক্রি করা হচ্ছে। কাকা কত করে দিচ্ছেন? আদা কেজি একশো টাকা। এখানে কচু, এটা কি কচু ভাইয়া? কি ধরনের কচু এগুলা? এলে পানির মধ্যে হয় না না? এলে পিস কত করে দিচ্ছেন? দশ টাকা পিস মাত্র? ও, এগুলি মানে পানি ছাড়া শুকনার মধ্যে মনে হয় দশ টাকা পিস বিক্রি করা হচ্ছে। মামা ফুলকপি কিভাবে দিচ্ছেন? কেজি কত? নব্বই টাকা কেজি। মামা কাঁচামরিচ কেমনে? চল্লিশ টাকা পোয়া না? ওইটা তিরিশ টাকা কেন? এটা তিরিশ টাকা পোয়া না? এটা এখানে চলে আসলাম মাছের বাজারে। কি কি মাছ উঠেছে একটু দেখবো। এখানে কই মাছ উঠেছে। কই মাছ কত করে দিচ্ছেন মামা? দুশো তিরিশ টাকা। একবার নাচানাচি করছে। এদিকে উঠেছে পাঙ্গাস, এই পাশে পাঙ্গাস। ইলিশ কত করে মামা? সাড়ে ছয়শো টাকা না? আর পাঙ্গাস একশো সত্তর টাকা। আর ওই যে চিংড়ি মাছটা সাতশো টাকা, অনেক বড় বড় চিংড়ি, সাতশো টাকা। আর ওই যে পাবদা না, বাইরের পাবদা না, সাড়ে তিনশো। আচ্ছা, চিংড়ি মাছ কত করে দিচ্ছেন? হ্যাঁ, সাতশো টাকা। আর ওইটা কি মাছ? এটা জাটকা ইলিশ। জাটকা ইলিশ কত করে?
একশো ষাট,
ষাট। কত ষাট? মাত্র একশো ষাট। আর ওই যে ইলিশ ওইটা
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। অনেক বড় মাছের বাজার আমি লক্ষ্য করলাম। অনেক দেশি পাঁচমিশালি মাছ উঠেছে।
বাজারে প্রচুর ভিড় দেখা যাচ্ছে মাছের বাজারে। এখানে শিং মাছ কত করে দিচ্ছেন? শিং মাছ কত কেজি? তিনশো টাকা কেজি না? আর ওইটা কি মাছ? এটা রুই কত করে দিচ্ছেন? দুইশো বিশ টাকা কেজি। এই পাশে মাছ উঠেছে, এই পাশে উঠেছে। প্রচুর ভিড় মাছের বাজারে। পুঁটি কত করে দিচ্ছেন মামা? দুশো দুশো টাকা কেজি। এটা কি মাছ? চাপিলা মাছ না?
হ্যাঁ, শুনছি টাকা চাইলে একশো টাকা।
এটা কত ভাগ দিচ্ছেন? একশো টাকা বাঘ চাপিলা মাছ।
শুনছি টাকার মাছ,
এটা কোন বিলের?
শুনছি বিলের।
শুনছি বিল না? আচ্ছা আচ্ছা। এখানে পাবদা মাছ উঠেছে। আহ আমরা লক্ষ্য করছি যে হাটে বাজারে গেলে কিন্তু প্রচুর পাবদা মাছ আমরা দেখতে পাই। কত করে দিচ্ছেন মামা? তিনশো টাকা কেজি পাবদা মাছ বিক্রি করা হচ্ছে। আপনারা দেখছেন বিশাল একটি লাইন, প্রচুর মাছ উঠেছে কলিয়া হাটে। আপনারা দেখছেন যে লোক প্রচুর সমাগম হয়েছে মাছের বাজারে। এখানে উঠেছে দেশি হাঁস মুরগি। আপনারা দেখছেন এখানে প্রচুর দেশি হাঁস মুরগি উঠেছে। এখানে দুই পাশে লাইন ধরে নিয়ে বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি হাঁস মুরগির হাট। এটা হচ্ছে কলিয়া হাট দৌলতপুরে। প্রচুর হাঁস মুরগি উঠেছে। এখন দেখি কত করে বিক্রি করে। মামা, এই মোরগ মুরগি দুইটা কত? দুইটা কত? হ্যাঁ, বারোশো টাকা না? আচ্ছা, এখানে মুরগি উঠেছে। এটা কি দেশি মুরগি না? দেশি মুরগি না? আর ওই যে চীনা হাঁস, এগুলি কত করে দিচ্ছেন? হ্যাঁ, তিনটা কত বলেন? হ্যাঁ, তিনটা বলেন। তিনটা তিন হাজার। আচ্ছা, নাকি বল। এখানে অনেক দেশি মোরগ মুরগি উঠেছে। মোরগ এগুলি কত করে? এটা এটা লালটা কত? ছয়শো টাকা না? এ কি আপনার বাসায় পালতেন এগুলা? আপনার হাতের লালন পালন করতেন? আচ্ছা আচ্ছা, এটা গৃহস্থের মোরগগুলা নিয়ে এসেছে হাটে, আপনারা দেখছেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মুরগি কত নিল এই দুটা?
বিক্রি করতে আনছিলাম, বিক্রি করি নাই,
বিক্রি করেন না কেন?
দাম কম।
দাম কম না? কত চাই ওইটা?
চাইছি তো তেরোশো টাকা, সাতাশশো টাকা দাম করে।
তেরোশো টাকা। ও আচ্ছা, কম দাম দেখে নিয়ে যাবেন। আচ্ছা, এখানে অনেক হাঁস মুরগি উঠেছে। এখানে অনেক হাঁস মুরগি সস্তা পাওয়া যায়। এটা একটি গ্রামীণ হাট হাট গ্রামীণ জনপদে গড়ে ওঠা মানিকগঞ্জ জেলা দৌলতপুর উপজেলা কলিয়া একটি সাপ্তাহিক হাট। প্রতি মঙ্গলবারে সেই হাটটি বসে। খুবই সুন্দর এবং অপূর্ব একটি হাট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠেছে এবং দূর দূরান্ত থেকে অনেক পাইকাররাও কিন্তু এখানে এখান থেকে সেই হাঁস মুরগিগুলি নিয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। মামা, এগুলি কি বীজ আলু না? এগুলি এখন এই আলুগুলা চাষাবাদ করবে না আলু? এগুলি কিভাবে বিক্রি করছেন, কেজি না পাল্লা? পাল্লা কত? চারশো টাকা না? এখন এই ফসলের মাঠে নিয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে এখানে বীজ আলু বিক্রি করা হচ্ছে। এখন আপনারা জানেন যে ফসলের যে মাঠে কিন্তু কৃষকরা এখন খুবই ব্যস্ত। তারা এখান থেকে সে আলু নিয়ে কিন্তু সেই আলু চাষাবাদ করবে। এটা হচ্ছে দৌলতপুর কলিয়া হাট থেকে আপনাদেরকে বলছি। এখানেও দেখছেন যে অনেক বীজ আলু উঠেছে, এখানেও বীজ আলু উঠেছে। কত করে দিচ্ছেন পাল্লা বীজ আলু? হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা দরা। এখানেও বীজ আলু বিক্রি করা হচ্ছে। আপনারা জানেন এখন কিন্তু ফসলের মাঠে কৃষকরা খুবই ব্যস্ত। এখন সেই বীজ আলু নিয়ে কিন্তু ফসলের মাঠে নিয়ে যাবে এবং আলু লাগাবে। এগুলি আপনারা দেখছেন। আলু কত করে কাকা? হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, উঠেছে। এত ছোট পেঁয়াজ, এগুলো কি বীজ বীজের জন্য নাকি? ও, এই বীজ বীজ পেঁয়াজ কত করে দিচ্ছেন? আটশো টাকা কি পাল্লা? ও, কেজি চারশো টাকা, পাঁচশো টাকা কেজি। পাশাতে উঠেছে আপনারা দেখছেন আলুর বীজ, পেঁয়াজের বীজ, আর অন্য পাশাতে উঠেছে কৃষকের লাঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কাঠের লাঙ্গল উঠেছে। লাঙ্গল এগুলো কার মামা? এগুলি কত পিস দিছেন লাঙ্গল? মামা কত পিস করে দিছেন লাঙ্গল? বারো তেরো না? এগুলি কি কাঠের লাঙ্গল? লোহা কাঠ না? এখানে অনেক লাঙ্গল উঠেছে। এখানে যারা কৃষকরা রয়েছে তারা কিন্তু এখান থেকে সেই লাঙ্গল কিনে নিয়ে যায়। আপনারা দেখছেন একটি গ্রামীণ হাট। এখানে উঠেছে বাঁশের তৈরি নানা শিল্পকর্ম, চালন ডালন সবকিছুই কিন্তু এখানে উঠেছে। আপনারা দেখছেন খুবই সুন্দর একটি হাট, বাঁশের তৈরি নানা শিল্পকর্ম উঠেছে গৃহস্থালির। আর এই পাশে উঠেছে মাটির তৈরি নানা ধরনের জিনিসপত্র, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাটির তৈরি জিনিস এখানে উঠেছে।
আঙ্কেল, এগুলা কি খাঁচা না? হ্যাঁ, কি এগুলা? এগুলাতে কি করে?
এটা ওই যে মাটি মাটি কেন?
ও মাটি কাটে না? এগুলি কত করে বিক্রি করেন? একশো টাকা না? প্রতি হাটে নিয়ে আসেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে উঠেছে কাঠের বিভিন্ন ধরনের দরজা, চেয়ার টেবিল উঠেছে। কি মামা গালে হাত দিয়ে শুয়ে রয়েছেন কে?
এই তো
এগুলি কি কাঠের দরজা?
এটা ই নিম কাঠের।
নিম কাঠের না? এগুলি কত করে দেন?
এগুলা দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো না? যে এই পাশে কি সুন্দর করে বসে রয়েছে। কত করে আঙ্কেল এগুলা?
ওই তো একই, দুইটা একই দাম।
একই রেট না?
ওইদিকে আবার একটু বেশি আছে।
ওই পাশে এইগুলি একটু রেট বেশি না?
পঁচিশশো।
এগুলি পঁচিশশো না? পঁচিশশো বাইশশো টাকা করে। আর টেবিলগুলা এইগুলি, এই এই টেবিল কত? বারোশো। আর ওই যে গুল গুলটা এটা পঁয়ত্রিশশো টাকা না? পনেরোশো বারোশো, বুঝতে পারছি। এখানে অনেক ফার্নিচারের জিনিস উঠে, মানে বিভিন্ন ধরনের গৃহস্থালির যে দরজা জানালাগুলি সেগুলি কিন্তু হাটে পাওয়া যায়। এখানে উঠেছে নিমকি, বাদামের টানা, জিলাপি, চানাচুর সহ নানা ধরনের সুস্বাদু খাবার। বাদামের টানা কত করে মামা? পঞ্চাশ টাকা না? আড়াইশো গ্রাম। এখানে উঠেছে বেগুনের চারা উঠেছে, মরিচের চারা উঠেছে। এখানে ধুম পড়েছে কৃষকরা সেই চারাগুলি কেনার জন্য।